সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরামপুর থানা শান্তিমোড় পল্লী এলাকা থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে মমনুর ডেয়ারি ফার্ম থেকে আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, আর আমরা কিন্তু বর্তমানে সেই জায়গাতে আছি। আর আজকে একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই যে দেখতেছেন যে একসঙ্গে কিন্তু বেশ কয়েকটি গরু, আর এই গরুগুলো কিন্তু কালেকশন করেছেন মমনুর ডেয়ারি ফার্মে। তো শুরুতে দেখতেছি প্রপার্টারকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টি গরু আছে এখানে বলেন তো?
এখানে পাঁচটা আছে।
পাঁচ পিস গরু আছে। আচ্ছা, এখানে জাতে কি কি হবে?
এটা গির হবে আর শাহিওয়াল।
এখানে গির হবে এবং শাহিওয়াল।
গির আর শাহিওয়াল, হ্যাঁ।
আচ্ছা, গির কয়টা শাহিওয়াল কয়টা একটু বলবেন?
গির একটা আছে, চারটা আছে শাহিওয়াল।
গির একটা এবং চারটা শাহিওয়াল।
হুম, চারটা শাহিওয়াল। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে টোটাল গরু আছে মোট
এখানে পাঁচটা আছে, আর বাড়িতে আরও আছে।
পাঁচটা।
হ্যাঁ
আচ্ছা, এই পাঁচটি না? আচ্ছা, আমরা একটু একটা একটা করে দেখব।
হ্যাঁ, হ্যাঁ,
এখানে খুলতে পারবেন না বাঁধা অবস্থায় দেখে নেব?
এ বাঁধা অবস্থায় দেখাবো বাবা, না হলে দেখাচ্ছি।
বাঁধা অবস্থায় দেখে নেব।
হ্যাঁ, বাঁধা অবস্থায় দেখে নিতে।
আচ্ছা, এটা হলো শাহিওয়াল না?
হ্যাঁ, শাহিওয়াল,
এটা তো যাতে কীরকম পার্সেন্ট আছে?
শাহিওয়াল জাত মানে একবার একশো একশো।
হান্ড্রেড পার্সেন্ট আছে?
দেখো গলাটা দেখাও, তাহলে বুঝতে পারবে। এই যে গলাটা দেখো, হ্যাঁ, ওর সাইজটা দেখবে তাহলে বুঝতে পারবে।
গলাটা দেখবে, গরুর সাইজ দেখলে বুঝতে পারবে না কীরকম কোয়ালিটিটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলা গরু তো সব তেজি গরু, এই জন্য খুলতেছেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসে দৌড় মারবে তো ওর জন্য।
আচ্ছা, মানে নিয়ে দৌড় মারবে, আটকানো যাবে না। আচ্ছা, এটা বয়স কীরকম আছে বলেন তো?
এটা দশ থেকে এগারো মাস।
এটা দশ থেকে এগারো মাস মতো বয়স হবে এটার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বললেন যে জাতে শাহিওয়াল।
শাহিওয়াল দেখাও, লাভই কম কম্বল দেখাবো,
দেখেন দর্শক, হাত পা কিন্তু মোটা সোটা আছে, আপনারা একটু দেখবেন, আপনারা নিজে একটু মার্ক করবেন যে সব কথাই যে আপনাদের একবারে শিওরলি ভেবে নিতে হবে এমনটা না, আপনারা নিজে একটু যাচাই বাছাই করে দেখবেন যে উনি সঠিক বলতেছেন কি না, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা সাইজ দেখলে বুঝবে না।
সাইজ দেখলে বুঝবে। হ্যাঁ, সাইজ দেখলে বুঝবে।
আচ্ছা, এটা দুই নাম্বার।
হ্যাঁ, এটা দুই নম্বর।
আচ্ছা, এটা চুজটা তো একবারে অসাধারণ,
হ্যাঁ, সুস সব গরু সুস, মাথা কাল্লা অথবা রং কালার সব গরু লাল টকটকা হবে।
সব গরু লাল টকটকে হবে না?
হুম, হ্যাঁ, একদম মেহেদি কালার রং।
আচ্ছা, তাহলে এটার বয়সটা কীরকম হবে?
একই বয়স, দশ থেকে এগারো মাস হবে।
কি এটাও দশ থেকে এগারো মাস বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা দশ থেকে এগারো মাস বয়স হবে আপনি বললেন।
হ্যাঁ, সব দিকে ঠিক আছে।
খাওয়া দাওয়া সব দিকে তো ঠিক আছে না? আচ্ছা, এটাও শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল।
চুরটা দেখেন দর্শক, চুরটা কিন্তু আমার সেরকম দেখেই কিন্তু একটা বোঝা যাবে যে কীরকম।
এরকম চূড়ালা গরু পাওয়া যায় না বলে খুব না, এগুলো বাসে বাসে আমরা একটা একটা করে গ্রাম মধ্যে নিয়ে আসি।
আর দেখেন এরকম চূড়ালা গরু পাওয়া যায় না, না বাসে বাসে একটা একটা করে গ্রামগঞ্জ থেকে কালেকশন করেন।
হুম হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা ছিল দুই নাম্বার।
হুম, দুই নম্বর,
বয়স বললেন যে দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
এটাও একটি শাহিওয়াল গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন আপনারা, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা ছিল দুই নাম্বারে। এই যে খাওয়া দাওয়া সব দিকে কমপ্লিট, উনি
সব জায়গায় কোনো খুঁত নেই, খাওয়া দাওয়া আমার বাড়িতে এসে দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নিয়ে যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা ছিল দুই নাম্বার।
দুই নম্বর,
এরপর এটা তিন নাম্বার নাকি?
এটা তিন নম্বর।
এটা তিন নাম্বার।
হ্যাঁ, আর গলা কম্বলটা দেখো তাহলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এর গলা কম্বলটাও দেখাবো তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা পিছনে একটু একটু পিছনে দেন।
পিস পিস পিস,
হ্যাঁ, গলা কম্বল মাথাটা একটু ঘুরাই দেন দেখি আমরা।
আয় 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 আয়।
মাথায় একটা দাগ আছে না, ফুটকা? হ্যাঁ, চিত।
না, হ্যাঁ, এটা চিত, এটা চিত বলে। হ্যাঁ,
আচ্ছা, মাথায় হাত বুলে দিলে চুপ করে আছে নাকি?
চুপ করে থাকতে দেবে।
চুপ করে থাকবে।
হ্যাঁ, তাহলে নিঃস্বাধীন গরু।
আচ্ছা, এটা ছিল স্বাধীন গরু।
হ্যাঁ, গলাটা কেমন তাই দেখো ভাই, তাহলে বুঝতে পারবে গলাটা লাভিটা।
গলা লাভি দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, কালাবি। হ্যাঁ,
আচ্ছা, এটা ছিল আপনি বললেন যে তিন নাম্বার।
তিন নম্বর,
এটার বয়সটা কীরকম হবে?
ওটা বয়সটা দশ মাস মতন হবে।
দশ মাস মতো হবে এটার বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়,
আচ্ছা, এটা একটু সরে দেন, ওইটা আমরা দেখ দেখি।
বেশ, আয়।
হ্যাঁ, এটা তাহলে বললেন যে দশ মাস মতো হবে, তিন নাম্বার।
হ্যাঁ, দশ মাস মতন হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ছিল তিন নাম্বার। দর্শক দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর সূর্য একদিকে হওয়ার কারণে কিন্তু হয়তো বা একদিকে কালারটা ভালো, একদিকে কালচা কালার দেখা যাচ্ছে, আপনারা মার্ক করবেন।
ওটা ভিজ না, ভিজা আছে, ভিজা, ওই জন্য।
তার মধ্যেও গরুগুলো একটু ভিজা আছে। এই যে এটা কিন্তু আপনারা কেউ আবার দাগ মনে করবেন না। দেখেন কত সুন্দর লাগে ঝলমল করতেছে। তাহলে এটা ছিল তিন নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এটা বয়স বললেন দশ থেকে এগারো মাস।
হ্যাঁ,
আচ্ছা, দাম কি এখন বলবেন না পরে বললেই ভালো হয়? একবার পরে বলে দেবেন না?
পরে বললেই হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা ছিল চার নাম্বার।
চার নম্বর, এটাও শাহিওয়াল, এটা শাহিওয়াল বার্মা আছে, শাহিওয়াল বার্মা।
এটা কি জাতের বলেন তো? এটাও শাহিওয়াল। শাহিওয়াল না, কেউ কেউ ক্রস ব্রাহ্মা বলবে নাকি?
হুম, এটা বার্মা করলে অন্য লোক বলবে ক্রস বার্মা, আমরা শাহিওয়াল, আমরা যেটা যেটা বলি সেটা।
আচ্ছা আচ্ছা, এই যে ছোট্ট ছোট্ট এই দাগটা, এটা কিসের দাগ বলেন তো?
এটা দাগ হচ্ছে অ্যালার্জি উঠেছিল তো, এটা ভালো হয়ে গেছে, কোনো দোষ নেই।
ভালো হয়ে গেছে, এখন আর কোনো এটার দোষ নাই।
হ্যাঁ, ভালো হয়ে গেছে। না না, এখন নিখুঁত গরু, কোনো খুঁত নেই।
নিখুঁত গরু, কেউ সরাসরি আসে যদি দেখতে চায় দেখে শুনে নিয়ে যাবে, কোনো এটা যদি দাগ মনে হয় নিতে হবে না।
হ্যাঁ, সব দেখে শুনে নেবে। হ্যাঁ, নেবে না। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা ছিল আপনার বললেন যে চার নাম্বার।
চার নম্বরটা
একটু ভালো করে দেন, দেখে নেই।
হ্যাঁ, এটা তাহলে
চার নম্বর এটা।
চার নাম্বার, এটাও শাহিওয়াল,
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল এটা।
এটাও শাহিওয়াল। আচ্ছা, এটা ছিল চার নাম্বার, এটা হলো শাহিওয়াল জাতের। এটা বয়স কি একটু বেশি হবে নাকি?
হ্যাঁ বেশি, এক বারো মাস হবে।
কীরকম বয়স হবে এটার? এটা এক আধ মাস হয়তো বেশি হতে পারে।
হ্যাঁ বেশি হতে পারে।
আচ্ছা, মানে সবগুলো অ্যাভারেজে এগারো থেকে বারো মাস এরকমই, কিন্তু এটা একটু বেশি হতে পারে এই।
হ্যাঁ এইরকম। হ্যাঁ বেশি হতে পারে।
আচ্ছা, তাহলে এটা দেখলাম চার নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে পাঁচ নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এটা তো কি জাতের? এটা গির জাতের না?
এটা গির জাতের গরু, গির। হ্যাঁ আর কানটা দেখো, মাথা কোনা দেখো, তাহলে বুঝতে পারো।
এর কানটা দেখলেই কিন্তু বোঝা যাবে, মাথা বাঁকানো মাথা না?
মাথা দেখো, হ্যাঁ মাথা দেখো।
এই যে দর্শক আপনারা দেখবেন যে কীরকম বাঁকানো মাথা, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনারা। এই যে হ্যাঁ, তাহলে এটা ছিল পাঁচ নাম্বার, এটা একটা গির।
পাঁচ নম্বর। হ্যাঁ হ্যাঁ গির।
আচ্ছা, এত সুন্দর গরু, আপনি দেখবেন যে গলা এবং লাভিটা দেখলে বুঝতে পারবেন, গলা কম্বল দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ আর গলাটা কম্বলটা দেখাও, তাহলে বুঝতে পারবে। হ্যাঁ ওটা হাঁটি মাছ দেখাও।
আচ্ছা, এই যে দর্শক দেখেন যে কত সুন্দর গরুটি, বৈশিষ্ট্যটা দেখেন যে আচ্ছা, এই গরুটা যে এত সুন্দর, কোন কোন কারণে যে এটার সৌন্দর্যটা ফুটে উঠছে একটু বলে দেন তো।
হ্যাঁ এটা এইরকমই, মায়ের পেট তো এইরকমই সুন্দর তো।
মায়ের পেট থেকে তো সুন্দর দেখা যাচ্ছে যে এটার তো একটা বৈশিষ্ট্য আছে যে এটা গির, গরুটা গির, গির জাতের তো কিছু কিছু বৈশিষ্ট্য থাকে, এই বৈশিষ্ট্য
হ্যাঁ এটা গির জাতের গরু। হ্যাঁ গির জাতের গরু, এক কানটা একটু বেঁকা হবে, কানটা একটু লম্বা হবে।
কান বাঁকা লম্বা হবে, মাথাটা এরকম উল্টানো মাথা হবে, বাঁকানো মাথা হবে।
হ্যাঁ অথবা মাথার সাইজটা অন্য হবে, দেখো মাথাটাও। হ্যাঁ একটু।
আচ্ছা, আর এমনিতে শাহিওয়ালের মতো গলা কম্বল এবং
হ্যাঁ গলা কম্বল সব দিকে হবে। এই গলা কম্বলটা দেখো, গলাটা দেখো কেমন।
গলা কম্বল থাকবে না, গলা কম্বল, লাভি, হাত পা মোটা সোটা থাকবে শাহিওয়ালের মতন।
হ্যাঁ আর লাভিটা কেমন আছে, পা হাত পা গুলো মোটা কেমন আছে। হ্যাঁ হ্যাঁ কানটারও বেঁকা হচ্ছে।
আর শুধু কানটা বাঁকানো এবং পিঠটা ওই মাথাটা উল্টানোর কারণে এটাকে গির বলা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে টোটালে এই পাঁচটা।
টোটালে পাঁচটা।
আচ্ছা, এখন একটু আপনি এদিকে যান। আপনি যে এই পাঁচটা গরু এক লটে বিক্রি করবেন, এখানে কেউ একটা একটা করে নিতে চাইলে দেবেন না, দেওয়া যাবে না, পাঁচটা একসঙ্গে নিতে হবে।
হুম হ্যাঁ এক লটে পিস না দেওয়া যাবে না, পাঁচটা একসঙ্গে। হ্যাঁ
আচ্ছা, এই পাঁচটা অ্যাভারেজ মানে এক পিসের দাম কত করে রাখবেন?
হ্যাঁ হ্যাঁ এটা এটা তো লাখের উপরে চাচ্ছি, লাখের উপর না, একবারে একবার দেওয়া লাগবে ছিয়ানব্বই হাজার করে দাম, প্রতি ফিস দাম ছিয়ানব্বই, সামান্য একটু।
এটা কি ফিক্সড দাম? এখানে কোনো আলোচনা চলবে না, মানে কেউ যদি নিতে চায় ফোন করে হয়তো অল্প চা পানি অথবা মিষ্টি খাওয়ার জন্য অল্প কিছু আলোচনা করতে পারে।
কেউ যদি না আসে দু হাজার মিষ্টি খাওয়ার অল্প, সামান্য একটু, হ্যাঁ অল্প, ওটা ওটা হ্যাঁ অল্প আলোচনা।
আচ্ছা, তাহলে বললেন যে পাঁচটা একসঙ্গে নিতে হবে, প্রতি পিসের দাম পড়বে ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার করে। হ্যাঁ
আচ্ছা দর্শক দেখবেন যে আপনারা যে কত সুন্দর গরুগুলো, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর দাম উনি বলে দিছেন, হয়তো কিছু অল্প আলোচনা করে আপনারা নিতে পারবেন। আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেন।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
বিরানব্বই পঁচিশ। হ্যাঁ হ্যাঁ দুটোই পাবে, রিমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ তো এই নাম্বারে আছে। আচ্ছা, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ।
তো দর্শক আপনারা দেখলেন যে একসঙ্গে কিন্তু নয়টি গরু প্রতি পিসের দাম পড়বে ছিয়ানব্বই হাজার টাকা করে।
এই গরুগুলো মোট পাঁচটা।
এখানে আছে পাঁচটা। হ্যাঁ
আচ্ছা, এগুলো ছাড়াও তো আপনার কাছে গরু থাকে না, আরও গরু আছে
হ্যাঁ, আরও আছে। হ্যাঁ, আরও গরু আছে, সে ছোটো সাইজের।
একটু ছোটো সাইজ।
হ্যাঁ
আচ্ছা, ওইগুলো যদি কেউ নিতে চায় তাহলে ফোনে ফোন দিয়ে দেখতে পারে।
হ্যাঁ, দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দেখলেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।